আসসালামু আলাইকুম গাইস, আজকে নব্বই দিন হাট চ্যালেঞ্জের দ্বিতীয় দিন। আর আজকে আমরা অনেক লেট উঠছি, কারণ আমাকে অ্যালার্ম ক্লক কাজ করে নাই, তো এই জন্য আমাকে আশেপাশে আলো থাকতেছে ইন্ট্রোতে। আসলে ইন্ট্রোতে আলো থাকা উচিত না, তারপরও ভুলবশত হয়ে গেছেন, কিছু করার নাই, তাই না? আজকে আমাকে লেট হচ্ছে করতে,
হুম।
লেট
আর তুই কবে
তার ওখান মুড খারাপ হয়ে গেছে, লেট হয়ে গেছে আধা ঘন্টা। এই আধা ঘন্টায় তো বহুত কিছু হয়ে যেত, যাক ব্যাপার না, দেখা যাবে। তো আজকে নতুন একটা রাস্তায় আছি, যার কারণে আশেপাশে মেলা দোকানদার আছে। আজকে আমরা স্টেশনে যাই নাই, আজকে আমরা একটা পুরোনো জায়গায় যাচ্ছি, যে জায়গায় আমার পুরোনো অনেক ভিডিও শুট করছে অনেক সময়, যেটা পাতা বাবা নামে ফেমাস। তো হাঁটতে হাঁটতে গাইজ মেলা দূর আইলাম, তো পাশে এই যে একটা বিল্ডিং দেখতেছেন, এই জায়গা ওই উপরে দেখেন একজন পানি দিতেছে। আর এই হলো বিল্ডিং এর কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্ট নিছিল, বাট পরে মনে করেন এর কি বলে সময়ের কারণে বিল্ডিং এর আর কাজ করতে পারে নাই, তো সাইরে দিছে। পরে কাজ করে মানে পোলাপান দিয়েই কাজ করায়, তো ওই পোলাপান গুলো অনেক বাজে ছিল, তাই তাকে দিয়ে আর কাজ করে নাই। আর সামনে কাকা শাপলা নিয়ে আসতেছে, একটু পরেই দেখতে পারবেন। আর তুই ক্যাব পরছো আজকে?
আমার মন চাইছে তাই আমি পড়ছি।
ওই যে পিছে দেখছেন কাকার হাতে শাপলা, এর মন চাইছে তাই ক্যাপ পরছে। ছি হুয়া হে আজ তুমকো,
প্রতিবন্ধী লেওরা বাগান সর বালার রাখার ক্যামেরা এই ধরে
আজকে চেতে গেছে। আজকে সে অনেক রাগ ডাক, তার আজকে ক্যামেরায় কম নেবো, সে অনেক রাগ হয়ে গেছে। তো হাঁটতে হাঁটতে মেলা দূর চলে এলাম, কোন জায়গায় এসে জানি না, বাট পুরো গ্রাম সাইড চারপাশ। এই যে এই পাশে সুন্দর একটা মাঠ আছে, বাট এনে কেউ খেলাধুলা করে না। আর এটা একটা, এটা কি কইতে পারবে আব্দুল্লাহ? এটা হলো খাল। এই জায়গায় আগে নৌকা চলতো, বাট এখন ওই মানুষ থাকতে থাকতে রাস্তা বন্ধ করতে করতে খালটার একদম ছোট বানায় দিছে। আর সামনে গেলে আমরা আর দুই এক মিনিট আমরা একটা মজা জিনিস দেখা যাচ্ছি, যেহেতু পুরো গ্রাম দেখা যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না, বাট সামনে গেলে একটা ভালো জিনিস দেখা যাবে। Wait for me. তো কালকে আমরা মাত্র হাফ কিলোমিটার পথ হাইটে তারপরে আমরা স্টেশনে উঠছিলাম, বাট আজকে আমরা পুরো দেড় কিলোমিটার হাইটে আইছি। আর আমাকে পিছিয়ে যে কিছু কুত্তা আসতে আসতে, কাফির ফ্রেন্ড, ঠিক আছে। আর এই হলো আমাকে রেল স্টেশন না, এই স্টেশন অন্যদিকে, রেল স্টেশন হলো এই সাইডে, আর এই পাশে দিয়ে মেলার দিক যায়। আমরা যাবো সোজা, সোজা যে জায়গা যাচ্ছি এদিকে, এই যে রোডটা, এটারে কয় হলো চড়া। আর পিছে যেটা ওটা কৃষ্ণনগর, সামনে যে দিক যাচ্ছে এটা হলো চড়া। এই পাশে হলো মোহাম্মদনগর রেল স্টেশন, আর এই পাশে হলো সাসিবুন্যা দারোগার পিঠা। তো আমরা চৌরাস্তার মধ্যে পার হইলাম, পিছে একটা টাওয়ার আছে। আর এই যে ভাই ব্রাদার, কাফির ভাই ব্রাদার আমাকে পিছে চলে আইছে, আয় আয় আয়।
এই যে বিগ বস, বিগ বসটা চলে আসছে। হ্যালো বস, হাই বলে দেন বস। হাই, ভয় পেয়েছে বস। যাক, ও ভাবছে এই যে আব্দুল্লাহর পিছে, আব্দুল্লাহর পিসের কাটিং দিয়ে ভাবছে কাফি, ঠিক আছে, এই জন্য মনে করেন ওরা চলে আইছে যে তাকে বস আইলো এতদিন পর বিরিয়ানি টিরিয়ানি খাওয়াবে কিনা। তুমি তোমার সৈন্যদের বিরিয়ানি খাওয়াইলে না কা?
বিরিয়ানি ওরা খায় না, ওরা খায় রুটি, ওরা খায় কেক,
ওরা রুটি খায় শুধু, ডায়েট করে নাকি, হেলথ কনসিয়াস, যে বিরিয়ানি খেলে গায়ে চর্বি হবে তাই রুটি খায়।
ওরা খায় সলিড, কোনো চর্বি নেই।
এ বোঝে না আজকাল কুকুররা মনে করেন হেলথ কনসিয়াস, আর আমরা বাঙালিরা সব ভুঁড়িওয়ালা শালা, এক একখান ভুঁড়ি কি দুইশো কেজি ওজনের ভুঁড়ি, ঠিক আছে। আর একটা স্কুল এই যে পিছে, আর এটা হলো স্কুলের পরে স্কুলের সামনে এটা হলো মন্দির। এই জায়গায় আরো মন্দির আছে ডাইন সাইডে, কারণ হিন্দুরা বেশি থাকে। বাম সাইডে অনেক বড় একটা মন্দির আছে দুর্গা। মজার জিনিস এই যে ঝড়ে গাছ পড়ে গেছে। তো চলে আসছি কালভার্ট, এই পিছে খাল, বড় খাল এই যে।
নানার মাথা
আর এখানে আমরা পাতা বাবা শুট করতাম, তো এই বছরে আবার আসবে, আবার করব
বাড়া শুট করতে, বাড়ার মাথা শুট করবে।
পাতা বাবা পার্ট থ্রি কামিং সুন। বাংলাদেশ হলো চোর দেশ, এই জন্য মনে করেন কাঠ বিড়ালি মাটি দেখলে এই মনে করেন নিয়ে পাচার করবে। হ্যাঁ, বেচলেও তো পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা পাওয়া যাবে, বাস বিক্রি করো। কিন্তু ওই কাঠ বিড়ালি অনেক সুন্দর, ধরো আদর করো, পালো, খাইতে দাও। অবশেষে চলে আসলাম সেই ঐতিহ্যবাহী জায়গা। দিনের বেলা বোঝা যায় না, রাইত হইলে বোঝা যাইতো। এই হলো সে পাতা বাবা, শুট করতাম আমরা। আর এই হলো পাতা বাবার বসার জায়গা। এই জায়গা বসে আমরা পাতা বাবা শুট করি। এই পাশে হরর রোড, এই পাশে জায়গা মেলা কিছু। তো অনেকদিন পর আসলাম, এক বছর পর। আর ও হাত ছায় ক্লান্ত হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে, তাই একটু স্ট্রেচিং করে নিচ্ছে যাতে পা মাজা ছাড়ে দেয়। চল তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত, আর বেশি না। আজকে ফেরত যাইতেছি। আজকে ভিডিওতে ভয়েস নাও থাকতে পারে, কথা না, সব কর্মকর্মী মহল চলতেছে। Bye bye.